আপনার নাম কি?
আমার নাম পরিতোষ কুমার দাস। পরিতোষ কুমার দাস।
পরিতোষ কুমার দাস। আচ্ছা, বর্তমানে এই মুহূর্তে বাংলাদেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
এই মুহূর্তে বাংলাদেশ খুব ভালো নাই।
ভালো নাই। সরকার হিসেবে সামনে কাকে প্রত্যাশা করছেন?
সরকার হিসেবে আমরা আওয়ামী লীগকে প্রত্যাশা করছি, কিন্তু আওয়ামী লীগ যেহেতু থাকবে না,
যেহেতু থাকবে না, তাহলে কাকে প্রত্যাশা করবেন?
আমরা জামাতকে ভোট দেবো।
জামাতকে ভোট দেবেন?
জামাতকে।
আচ্ছা, আপনি তো ধর্মে একজন হিন্দু মানুষ, তারপরেও জামাতকে ভোট দেবেন?
হিন্দু, তাও জামাতকে দেবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই মুহূর্তে কেমন আছেন বড় ভাই আপনি?
বর্তমান ভালো আছি ভাইয়া।
ভালো আছেন না?
হ্যাঁ।
সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন আপনি সামনে দেখতে দেখতে যাচ্ছেন?
সরকার হিসাবে ভাইয়া বর্তমান আওয়ামী লীগ যা করে গেল সেটা তো ভালোই করে গেল, পরবর্তী সরকার কি আসবে এটা তো কিছু বলতে পারতেছি না ভাইয়া। এখন উঠে আসলে বোঝা যাবে যে আসলে ভালো হচ্ছে না খারাপ হচ্ছে।
সামনে তো আওয়ামী লীগ থাকছে না মাঠে, তাহলে বিএনপি জামাত কাকে প্রত্যাশা করছেন এবং কাকে ভোট দিতে চাচ্ছেন? দেখি বড় ভাইয়ের মন্তব্য কি।
বিএনপি কে দিব ভাইয়া।
বিএনপি কে দিবেন না?
হ্যাঁ, বিএনপি কে দিব।
হিন্দুদের মেলা। আচ্ছা, বর্তমানে এই মুহূর্তে বাংলাদেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
বাংলাদেশ হ্যাঁ ভালো আছে ভাইয়া, আগের তুলনায় অনেক ভালো, অনেক ভালো।
ভালো আছে, আগের তুলনায় অনেক ভালো, সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন? সরকার
সরকার হিসেবে ভাইয়া এখন সামনে কে আসতেছে?
জামাত না বিএনপি?
সম্ভবত বিএনপির ইয়ে ভালো আছে, প্রভাবটা বেশি।
আপনি বিএনপি কে চাচ্ছেন? যেহেতু আওয়ামী লীগ সম্ভবত ভোটের নির্বাচনে যেতে পারছে না, বিএনপি জামাত থাকছে, এখানে কাকে আপনি নির্বাচিত করবেন সরকার হিসাবে?
আমি তো আগে থেকে বিএনপি করি।
বিএনপি কে চাচ্ছেন?
হ্যাঁ।
এই মুহূর্তে বাংলাদেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
খুব খারাপ।
খুব খারাপ চলছে?
হ্যাঁ।
আচ্ছা, সরকার হিসেবে সামনে কোন দলকে চাচ্ছেন আপনি, বিএনপি কে না জামাতকে?
জামাত।
জামাতকে?
হ্যাঁ।
বর্তমানে এই মুহূর্তে দেশ কেমন চলছে?
ভালোই চলছে।
সরকার হিসেবে কাকে চাচ্ছেন সামনে?
ধানের শীষ।
ধানের শীষকে?
হ্যাঁ।
এই মুহূর্তে দেশ বাংলাদেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
ভালোই চলছে।
ভালো চলছে। সামনে সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন? জামাত, বিএনপি, আওয়ামী লীগ কাকে চাচ্ছেন?
সরকারের চিন্তা ভাবনা আমরা করে পারবো, আমাদের কাম করে খেতে হবে। সরকার যাই হবে হবেই।
তারপরে ওটা প্রত্যাশা তো আছে, কাকে?